আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই সিলিং ফ্যান সামান্য ডিস্টার্ব করলে অবহেলা করি। দেখুন, সামান্য ডিস্টার্বের অবহেলার কারণে কি হয়েছে, এখানে যে বডিটা ঘর্ষণে নষ্ট হয়ে গেছে বা কেটে গেছে। এই যে ক্যাপাসিটারের ঢাকনাটা থাকে, এটা ঢাকনার ঘর্ষণে আমাদের ফ্যানের বডিটা কেটে গেছে। আরও যদি কিছু ঘর্ষণ হতো তাহলে একেবারেই কেটে যেত। এটা আমাদের সামান্য ঘর্ষণ হয়েছে, সামান্য আওয়াজ হয়েছে, আমরা গুরুত্ব দিই নাই, অবহেলা করার কারণে এমন হয়। তাহলে আপনাদেরকে বলি, তার জন্য যে কোনো বিপদের হাত থেকে বাঁচতে বা দুর্ঘটনা এড়িয়ে যেতে ফ্যান বা যে কোনো ডিভাইস সামান্য ডিস্টার্ব থাকতে অবশ্যই সার্ভিসিং করে নেবেন বা এটাকে মেরামত করিয়ে নেবেন, না হয় অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা এভাবে যদি কেটে যেত, এভাবে কেটে যেয়ে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো অথবা ফ্যান পড়ে যেতে পারতো ঝুলন থেকে, ঝুলন্ত থেকে। সিলিং ফ্যান সাধারণত আমাদের খাটের উপরে থাকে বা মাথার উপরেই থাকে। এখান থেকে যদি পড়ে যায় তাহলে অবশ্যই চিন্তা করেন কী ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই দুর্ঘটনা এড়িয়ে চলতে অবশ্যই সতর্ক থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এভাবে আমরা সতর্ক থাকি তাহলে আমাদের দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো, দুর্ঘটনা এড়িয়ে চলতে পারবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।